শুরু সারা দেশ ব্যাপী সারা দেশ ব্যাপী শুরু করে দেশব্যাপী নির্মম ভাবে এই যে অসহায় মানুষগুলোকে ছাত্র পড়তে গিয়েছে বাংলার স্বপ্ন লালন করা ছাত্র ছেলেটা ইঞ্জিনিয়ার হবে ছেলেটা ডক্টর হবে মেরে ফেলে দিলে তাকে এত বড় সাহস আর আমরা কিছুই বলতে পারলাম না কিছু করলাম না কি একটা অবস্থা চলছে এগুলো যখন চলতে থাকবে একটা কমের মধ্যে আপনার মনে হয় যে আল্লাহ আল্লাহর পক্ষ থেকে কোনো রহমত নেমে আসবে বলা একজন মানুষ যদি বেঁচে থাকে ওই একজন মানুষের সম্মানে আল্লাহ কেমন দিবে না ইনশাআল্লাহ সে একজন মানুষকে নির্মল ভাবে পিটিয়ে তোমরা কি মনে করো যে পাঁচজন ছয়জন দশজন মিলে একজনকে সারা রাত টর্চার করে মেরে ফেলানোর মধ্যে সুপুরুষ তুমি তুমি সুপুরুষ তুমি অনেক বড় বীর সাহসটাকে তুমি একজন একজন মারামারি করে দেখাও না দেখবে এত বড় সাহস তোমার একজন একজন মারামারি করে দেখাও না আসো রিং এর মধ্যে আসো রিগের মধ্যে আসো তারপর দেখি তোমার কত শক্তি আমাদের কত শক্তি একজন ওয়ান অ্যান্ড ওয়ান ব্যাটেলে আসো খালি হাতে খালি হাতে ওয়ান অ্যান্ড ওয়ান ব্যাটেলে আসো আটজন দশজন মিলে একটা বুয়েটের ছেলে একটা মেডিকেলের ছেলে একটা অমুকের ছেলে তমুকের ছেলে বাবা মায়ের স্বপ্ন লালন করা ছেলেগুলাকে ঘরের মধ্যে ঢুকাবা সারা রাত পিঠায় মেরে ফেলবা এটাকে তোমরা সাফল্য মনে করো বীরত্ব মনে করো এই ছেলেগুলাকে জন্ম দিয়েছে যে পিতা মাতায় এদের জন্য ধিক্কার আমার পক্ষ থেকে আপনারা এইসব সন্তান জন্ম দিতে গেলেন কেন খিদির আলী ইসলাম বেঁচে থাকলে ছোটবেলায় মেরে ফেলতো ওদেরকে ওদেরকে অ্যারেস্ট করে নিয়ে যায় বীরের মতো হাসতে হাসতে চলে যায় ও জানে যে আমার কোনো সমস্যা হবে না ফাঁক খবর দিয়ে বেরিয়ে চলে আস তোমরা এগুলোকে বীরত্ব মনে করো তোমাকে বীরত্ব মনে করো সুপুরুষ হয়ে গেছো তোমরা এতই যদি ক্ষমতা থাকে সাহস থাকে তো একজন একজন মারামারি করো না ওয়ান অ্যান্ড ওয়ান ব্যাটেল তারপর দেখো কে জিতে কে হাত দশজন মিলে একজনকে পিটাব মনে করছো বড় বীর হয়ে গেছো এখন দশটা মেয়ে মিলে একটা মেয়েকেও পিটাচ্ছে সুভান আল্লাহ তা আবার ইসলামিক বিশ্ববিদ্যালয় নয় এই বিশ্ববিদ্যালয়টা ইসলামিক কে দিল এটা ইসলাম একটা মেয়েকে আপনি ঘরের মধ্যে ঢুকায় সারা রাত পিটাবেন মেয়েটা কাঁদতে কাঁদতে বলছে আমার পায়জামা পর্যন্ত খুলে ফেলেছে টান দিয়ে আরে তোর মায়ের পায়জামাকে খুলে ফেললে তোর কেমন লাগবে তোর বোনের পায়জামাকে খুলে ফেললে তোর কেমন লাগবে কোন সাহসে তুই একটা মেয়ের পায়জামায় হাত দিস এত বড় সাহস আর এদেরকে আমরা এদেরকে আমরা তোলাতলা করে মানুষ করি আইন শৃঙ্খলা বাহিনা পরে কি করে ইনস্ট্যান্ট কোর্ট বসে ফাঁসি দিয়ে দিবেন এদেরকে আল্লাহর কসম করে বলছি যদি কোনো দিন এরকম ক্ষমতা আমাদের কাছে আসতো দিনেন দিন বিচার করে দেখিয়ে দিতাম ইনশাআল্লা